ও বন্ধুরে ঝাঁকায়ও না বারে বারে।
তাহলে শুরু হয়ে গেছে।
ফাঁকিতে এই প্রাণ পাখি, চলো বন্ধু
আমরা তো সরলি,
আমরা তো সরলি।
চলো বন্ধু, ফাঁকিতে এই প্রাণ পাখি, করলে চালাকি
পরে বুঝবা জ্বালা কি।
সকল মাইয়া গোরে গুলে সন্তান লইয়া কম বয়সী সকল মাইয়া।
বাবা আমারও আছে গো।
লাফাইয়া কোদালে পাইলে আগে পাইতো
আমরা হইলাম পুরুষ মানুষ, তোমরা হইলা নারী। আমরা কি আর তোমাগো সাথে গায়ের জোরে পারি? তোমরা ছাড়া এসব কথা বলবো কার কাছে?
না ওখানে এত সাহস দিল কিটা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন পিছনে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। কি হবে আপনারা বুঝতেই পারছেন। আজকে কিন্তু পাল্লা হবে, পালা গানের পাল্লা না, আজ হবে ঝগড়ার পাল্লা। দেখেন এক পাশে আছে ছেলে দল আর অন্য পাশে আছে মেয়ে দল। এবার আমি চলে যাচ্ছি সাইডে, আপনারা দেখতে থাকুন।
দেখ মেজাজ খারাপ করুন না। কি তুই কি তুই কি একবারে
তুই কি
ফাটাবি, মাকো ফাটাবি,
কামড় দেবো না কইলাম।
আমরা পারি না মনে না, আমরা পারি না।
মনের কিছু কথা মনে
এই কাঠের ফ্রেমের পাওয়ার দেখবি চাস তোরা।
কি দেখবা তোমরা? কি দেখবা?
সব পাবি ধরে কেবা করি।
এতদিনে টের পাইছি
হারামজাদি নষ্টের মুখ।
এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
এ থাম থাম, অত লাফাইস না, বেশি লাফানো ভালো না, বুঝছিস? হ্যাঁ, ওদের কথাই আছে না, বাবা রে বাবা কারে করলাম বিয়া, জগৎ করে নাচিয়া নাচিয়া, শ্বশুর মানে না শাশুড়ি মানে না, জামাইও জানে না রে বাবা, বাবা রে বাবা কারে করলাম বিয়া, জগৎ করে নাচিয়া নাচিয়া।
আচ্ছা আমি একটা কথা বলি, ওরা যে বলতেছে বাবারে বাবা কারে করলাম বিয়া, তা আমরা কি তোদের কোন দিক দিয়ে বউ মনে হয়?
একবার ঠিক কথা কইছে না। হ্যাঁ
ওরে আমি কি তোর বিয়া করাবো? আরে আমরা কি তোর বিয়া করাবো?
আমার পিছে পিছে করিস না কেউ কেউ, আমার কি তোর বিয়া করাবো?
কেউ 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 কেউ।
আমার পিছে পিছে করিস না কেউ কেউ।
আমার পিছে পিছে ঘুরিয়া করবি শেষে জীবন ভুলাইয়া, বুঝেছিস? আমার পিছে পিছে ঘুরিয়া করবি শেষে জীবন ভুলাইয়া,
তোরে ভালোবাসবে না তোকে, তোরে ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে করিস না কেউ কেউ।
ও আমি কি তোর বিয়া করাবো, পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
ধন্যবাদ, ধন্যবাদ মেয়ে দলকে, অনেক সুন্দর করে গান শোনা দিছে। আমি কি তোর বিয়ে করা বউ? ঠিক আছে, তোমরা আমাদের বিয়ে করা বউ না হলে অন্যের বিয়ে করা বউ।
বউ তো,
বউ তো, তো এই যে মানে আমার সমবয়সী মেয়েরা যখন ঘোরে কোলে সন্তান লইয়া, তখন কেমন লাগে বলেন তো?
বউ তো।
সমবয়সী সকল মাইয়া ঘোরে কোলে সন্তান লইয়া, সমবয়সী সকল মাইয়া ঘোরে কোলে সন্তান লইয়া, দুঃখে আমি যাই মরিয়া,
দুঃখে আমি যাই মরিয়া,
দুঃখে আমি যাই মরিয়া, বলবার কোনো মানুষ নাই।
আমার সাথে প্রেম করতে চাই সে বালি জামাই, আমার সাথে প্রেম করতে চাই সে বালি জামাই।
হ্যাঁ শুনে
বেশি লাফায় এরা, বেশি লাফায়।
মানে কি কবে এক নম্বরে ক্যারেক্টার।
আরে তোরা হলো তেজপাতা বুঝছু।
আবার জিগা।
আরে জর্দার সে ভয়ঙ্কর।
দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না, চার দিন ভালো করে খান্না, পাঁচ ছয় দিন শোকের ঢেউ, সাত দিনের পরে আমি আবার ঘরে, 7 দিনের পরে নতুন একটা বউ।
যা যা, খাবো না খাবো না,
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ।
আসলে বিশ্বাস করবি বা না করবি সেটা পরে কই।
হ্যাঁ,
এই যে মেয়ে, মানে কারো না কারো ঘরে তো বউ হয়ে যায়।
হ্যাঁ মেয়ে, কয় কেডা ওরা সব
বাজার থেকে বড় বড় মাছ নিয়ে আসলি পেরে মাথাগুলো কিন্তু জামাই ঘরে পেটে যায় না, আগে কিন্তু খায় হয়, খায় তো খায়, মুখ মুছে যা খেতায়। এই জন্যই তো গানে কইছিল, ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, মুখ মুছেছে খেতাতে খেতাতে, কালো বিড়ালকে পোষে এই মিশন গেটেতে, কালো বিড়ালকে পোষে এই মিশন গেটেতে, ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে,
ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে,
মুখ মুছেছে খেতাতে খেতাতে,
কালো বিড়ালকে পোষে এই মিশন গেটেতে, কালো বিড়ালকে পোষে এই RM ড্রামাতে।
এরা কাইলা বিলাই, এরা কাইলা বিলাই।
তোরা
এমন করে লাফাচ্ছি তেরে তেরে।
হ্যাঁ দেখি, বল বল।
ফিতে চড়াবি এখন দাঁড়ান।
ওই যে একটা কথা আছে না, মানে দেখতেইছেন যেমন করে লাফাচ্ছে।
আরে ভাই,
মানে আগে কি বলছে এক লাফে গাছের মাথায় আরে ভাই আমরা তো আছি নাকি?
ভাই রে ভাই। ঠিক আছে বল তোরা।
সুযোগ আছে।
শুনতাই আছে।
আরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন,
বাবা
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন,
লাফাইয়া ঘোড়ারে।
পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
আসলে লাফাইনে খালি আমরা একা লাফাচ্ছি না, লাফাইনে কিন্তু তারাও লাফাচ্ছে।
ইমন একটা কথা আছে শোন, ব্যাং যদি আগেই ক্ষুধাক পাইতো তাহলে আর এই শিকড়ের নিচে
কথা সত্য ভাই, ক্যামেরা দেখান, ও
ঠিক
দাও
রিল্যাক্সে থাই ও ক ক ক করতেছে, মনের খুচা খুচা ও কি বাইরে চাইছিল, ও তো ক্ষুধা পাওয়া তো দূরের কথা, গাছতলায় আশ্রয় নিছে। লাফাইনে তো তারাও কম লাফাচ্ছে না।
হ্যাঁ,
আসলে মেয়ে মানুষ এমন একটা জাতি, যতই ভুল করুক ভুল স্বীকার করবে না, আর এদের পাল্লায় যদি পড়ে তাহলে পুরুষের জীবন শেষ।
না,
শেষ।
জীবন শেষ।
এই জন্য গানে গানে বলে গেছিল, ও ভবে যেই পয়রাছে নারীর ফান্দে, যেই পয়রাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়, নাই উপায়। কিছু নারী বহু রূপী, নারী সেনা ভীষণ দায়,
ঠিক
কিছু নারী বহু রূপী, নারী চিনা ভীষণ দায়।
ও ভবে যেই পয়রাছে নারীর ফান্দে, যে
একবারে যে বসে গেল। ঠিক
বসি নাই, বসি নাই, লুক করছেন।
পয়রাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়। কিছু নারী বহু রূপী, নারী
নারী চিনা ভীষণ দায়,
কিছু নারী বহু রূপী,
নারী চিনা ভীষণ দায়।
শোনো, বেশি লাভ পাইরো না, অতি চালাকের কিন্তু গলায় দড়ি, এটি মনে রাখো।
ঠিক আছে, ওটা আমরাও জানি,
সরল পথে চলো বন্ধু, থাকিতে এই প্রাণ পাখি।
আমরা তো সরলই।
সরল পথে চলো বন্ধু,
আমরা তো সরলই।
হ্যাঁ,
থাকিতে এই প্রাণ পাখি। করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি। কি
এটা অত্যাচার হচ্ছে,
এটা অত্যাচার না।
বলিয়াছিলে বন্ধু এখন তুমি করো কি, কি বলিয়াছিলে বন্ধু এখন তুমি করো কি।
ফুল অত্যাচার। হ্যাঁ,
করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালাকি।
অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক বন্ধুরা, একটা বিষয়টা আপনারা দেখবেন, নারীর থেকে পুরুষের গায়ে শক্তি বেশি, তারপরেও এই যে ধরাধরির তুলনায় কিন্তু আমরা পিছিয়ে, কারণ আমরা চাইলেই নারী মানুষের ধরবির পারি না। এই
আমার মানবতা
হ্যাঁ,
জন্যই গানে গানে বলছে,
আছে।
আমার মানবতা আছে।
আরে কিসের মানবতা রে?
আমি হইলাম পুরুষ মানুষ, তোমরা হইলা নারী, আমরা কি আর তোমার সাথে গায়ের জোরে
আমার কোনো অভিনয়।
ঠিক
পারি? আমরা হইলাম পুরুষ মানুষ, তোমরা হইলা নারী, আমরা কি আর তোমার সাথে গায়ের জোরে পারি? তোমরা ছাড়া এসব কথা বলবো যে কার কাছে, জাকায়ো না বারে বারে ও বন্ধুরে, জাকায়ো না বারে বারে।
যাইনে শুরু হয়ে গেছে দেখছু।
টিকাটুলার মোড়ে একটা হল রয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, ওইটাই তো খালি কব।
হলে নাকি আর কন্ডিশন রয়েছে, কন্ডিশন রয়েছে।
আরে ভাই,
টিকাটুলার মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, একদিন আমি হলে গেলাম সিনেমা দেখতে, এখন দেখি আমার পাশে এই অবধ বসে আছে।
আরে ভাই
পাম পাম
আমাকে দেখে একটা চোখ টিপ মেরেছে। হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আরে ভাই, একটা মেয়ে কতটা বেপর্দা বেহায়া হলে 10টা পুরুষের সামনে যায় ঘষাঘষি করে, আবার বড় বড় করে লিকচার দিচ্ছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে। হলে
এই গানটা কইলাম, এই গানটা, এই যে গানটা দাঁড়া দাঁড়া দাঁড়া, না শুনবো কথা আগে কয় না। এই যে গানটা দেখো যে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, লাস্টে এই গানের সিনারি কিন্তু ওই মেয়েটা যায় সেটার পকেট মেরে চলে যায়। তোরা সুন্নি তোরা সুন্নি তোরা সুন্নি তোরা সুন্নি তোরা সুন্নি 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 সুন্নি। কথা কও, আরো শুনবো।
আরে ভাই, সাথে আমার বাবাও ছিল।
কি হলো ভাই? আচ্ছা,
পুরো ফ্যামিলি ধরে গেছি।
তাই নাকি?
তোমরা এবার কত ভালো পুরুষ, প্রতিদিন যাও হলে মেয়েদের ঘেঁষা খেতে, তো বলে আমাকে চিমটি মারতে গিয়ে।
ওহো,